হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। প্রথমে মাছ ভেজে নিলাম। ওই মাছ ভাজার তেলের ভিতরে আর একটু তেল দিয়ে আমি শুকনো লঙ্কা আর রসুন থেতো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ওর ভিতরে দিয়ে দিলাম কচুর ফুল। কচুর ফুলটা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। কোনো জল ব্যবহার করা যাবে না, জল ছাড়া আঁচ কমিয়ে রান্না করবে। ঢাকা দিয়ে, ঢাকা খুলে মাছ দিয়ে দিয়ে দিলাম। যে যে মাছ দিতে পছন্দ করে দেবে, কিংবা মাছের মাথা দিলেও চলবে। দিয়ে ঢাকা দিয়ে দেখো নামিয়ে এরকমভাবে এরকম হয়েছে দেখতে। আর আমার কাছে কাঁকড়ার ঘিলু, যেটা আমাদের এখানে বলে, সেটা ছিল আমার কাছে, আমি সেটা দিয়েছিলাম। তোমাদের কাছে না থাকলে না দিলেও হবে, কিন্তু যদি দিতে পারো, সত্যি কথা বলবো, সত্যি অনেক খেতে টেস্ট হবে। দেখো আমি নামানোর আগে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে দেবো। আমার কচুর ফুল কমপ্লিট প্রায়। তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে দেখতে, খেতে থেকে সুন্দর। আর যদি কারো গলা চুলকানোর ভয় থাকে, সে সামান্য একটু তেঁতুল জলে গুলে ওই জলটার মধ্যে দিয়ে দেবে। অবশ্য আমাদের এই কচুর ফুলটাই গলা চুলকাবে না, আমরা আগেও খেয়েছি। তোমাদের যদি কারো ভয় থাকে, এভাবে তেঁতুল দিয়ে দেবে, দেখবে আর গলা চুলকাচ্ছে না।